হ্যালো গাইস, দেখে বুঝতে পারছো আবার আমি স্কুলের সম্বন্ধে কিছু নিয়ে এসেছি। হ্যাঁ, ঠিক মনে করেছো, আমি এনেছি সরস্বতী শিশু মন্দিরের বাংলা পরীক্ষার প্রশ্ন নিয়ে। চলো দেখে নেই। এই পরীক্ষাটি হয় 20 নম্বরের আর মৌখিক থাকে 10 নম্বর। প্রথম একক অভিক্ষা। এবার দেখে নেবো চলো প্রশ্ন কী কী থাকে বা প্রশ্নের স্টাইল কীরকম। এই দেখো গাইস, প্রথমেই থাকে একের দাগে এলোমেলো কথাগুলো সাজিয়ে লেখো। ওখানে থাকে 4টে, এর বদলে অন্য কিছু থাকতে, মানে এইরকম ধরনের থাকবে, সাজিয়ে লেখো 4টা। তারপর দেখো দুইয়ের দাগে থাকে শূন্যস্থান পূরণ করো। বাংলায় যেমন আমরা ইংরেজিতে শূন্যস্থান পূরণ করে থাকি, সেই রকমই বাংলাতেও আমাদের শূন্যস্থান পূরণ থাকে। এগুলোও থাকবে 4-5টা 6টার মতো, সেগুলোও করতে হবে। আর এখানে নাম্বারের মান খুবই অল্প পরিমাণে, হাফ করে এক একটাই করে থাকে, তাই মানে 6টা আছে মানে 3 নাম্বার। তারপরে থাকে দেখো তিনের দাগে বাক্য গঠন করো, এটা দুটো থাকে তাই এক এক করে থাকে, মানে 2 নাম্বার। তারপরে থাকে দেখো চারের দাগে ডান দিকের সাথে বাম দিক মেলাও, এগুলো থাকে 5-6টার মতো, এগুলোতে কিন্তু এক করেই থাকে, ঠিক আছে। তারপর থাকে দেখো বিপরীত শব্দ লেখো, বা আমরা জানি বাংলা মানেই বিপরীত শব্দ থাকবেই, তাই এখানেও আছে 4টে আছে, এক করেই দিয়েছে এখানে। তারপর দেখো এটা হয়তো অনেকেই করেছো তোমরা, আবার অনেকের কাছে হয়তো নতুন হতে পারে। ফাঁকা ঘরে বর্ণ বসায়, অর্থাৎ কিছু বর্ণ ওরা দিয়ে দেবে আর কিছু বর্ণ আমাদের লিখতে হবে, দিয়ে শব্দ তৈরি করতে হবে। এবার এই শব্দগুলো খুব অল্প পরিমাণে তৈরি হয়। দেখো এগুলো আছে দুটো, কিন্তু নাম্বার না খুবই কম দেয়, হাফ করে দেয়, টোটাল 20 ভজাতে হবে তো, তাই এরকম টাইপের কিছু প্রশ্ন তোমরা করবে। এই রকম ধরনের তোমরা প্রশ্ন উত্তর বাড়িতে অভ্যাস করবে, তাহলেই দেখবে পরীক্ষার খাতায় সবটা পেয়ে যাবে। খুব একটা অসুবিধা হবে না যারা প্রথম পরীক্ষা দেবে, কারণ এই স্কুলে প্রথম পরীক্ষাটা হয় ক্লাস 1-এই। টাটা, আজকের মতো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা, আবার আসবো একটি নতুন ভিডিও নিয়ে। Bye bye.